ফুসফুস নষ্ট হলে তো আমি এখানে আপনার সাথে বসে কথাই বলতে পারতাম না বা কাজও করতে পারতাম না, হাসপাতালে থাকতাম না। না, আল্লাহর রহমতে আমি বেশ ভালো আছি। ছোট্ট একটা জটিলতা আসলে, এই জটিলতার সুযোগ কিছুটা আমিও করে দিয়েছি। আসলে একদমই নিজের হাত তুলে নেওয়ার সুযোগ নেই, because আমার লাংসে একটু ইনফেকশন আছে, এটা বেশ কিছুদিন থেকেই আছে। অ্যান্ড আমি আমার লাইফস্টাইলে কী কী গুড হ্যাবিট আছে, কী কী ব্যাড হ্যাবিট আছে সেগুলো তো আমি বেটার জানি। সো ওইখান থেকে আমি আমার জুনিয়রদেরকে একটা সাজেশন দিচ্ছিলাম যে লাইফ আসলে এইভাবে যাওয়া উচিত, এটাতে প্রবলেম, এতে প্রবলেম নেই। সো ওইখান থেকে যেটা হয়, যেহেতু একটা ইনফেকশন আছে, ওইখানেই আমি আসলে আমার একদম ক্লিয়ার করে ওইটা ওইভাবে লেখা উচিত ছিল যে ইনফেকশন আছে। হ্যাঁ, সো আমি ওইটাতে বেশি গুরুত্ব দেইনি। হ্যাঁ, তো যার কারণে ওখানে পুরো লেখাটা না পড়ে অনেকে হয়তো ওই একটা ছোট জায়গাকে কোট করে নিয়ে দেখলাম যে আমি আইসিইউতে আছি, দেখলাম যে আমি বেশ কিছু পোস্টে দেখেছি আমি মারাও গেছি। হ্যাঁ, ডিফারেন্ট, এটাও ডিফারেন্ট, মানে ভালো করছে আরশ খান, খারাপ করছে আরশ খান। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে জনপ্রিয় আরশ খান, ইদানিং দেখেছি ফ্যাসিস্ট আরশ খান, একসময় দেখেছি বিপ্লবী আরশ খান। হ্যাঁ, তো এত আরশ খানের মাঝে কখনো মৃত আরশ খানকে দেখার সুযোগ হয়নি। তো এই যে এইবারে নিউজগুলোর জন্য আমাকে আমি মৃত দেখেছি আর কি। 16 কলা পূরণ হয় না মানুষের জীবনের, অনেকটা ওরকম হলো।
শুটিং তো করছেন, নাটকের শুটিং এ যে জায়গা দেখছি যে আমাদের এই সময়ে এসে আরশ খান যে জায়গাটায় কাজ করছেন, যদি জানতে চাই যে সামনের দিনগুলোতে নিজের জায়গাটা কোথায় দেখতে চান এজ এ অ্যাক্টর?
হ্যাঁ, আমি আসলে কাজ করে যেতে চাই, because এইটাই আমি পারি। আমাকে যদি এখন বলা হয় হঠাৎ করে আমি এই কাজ করে যে অর্থ উপার্জন করি এর থেকে অনেক বেশি আপনি যে কাজটাতে আছেন সেটা করে অর্থ উপার্জনের সুযোগ পাওয়া যাবে, আমি আসলে আপনার মতো করে এত ভালো এটা করতে পারবো না, because that is your ground, this is mine. তো এখান থেকে আমার ওই ভবিষ্যতের পরিকল্পনা, আমি এই যে কাজটা করছি এটাই করতে চাই। ধরেন আমাদের এই কাজটাকে যদি জীবনের সাথে কম্পেয়ার করে বলতে যাই, জীবনের সবচেয়ে বড় গোলটা কি বলেন তো? বেঁচে থাকা, রাইট? মানে আপনি যদি মরে যান তাহলে কি আর কিছু হলো? আমি যদি আপনাকে এখন বলি যে 50 কোটি টাকা দিব, আপনি 7 দিন খুব মজা করে 8 দিনের ভিতর মারা যাবেন, আপনি কি সেটা অ্যাকসেপ্ট করবেন? কখনোই না। কাজের বিষয়টা এরকম, আসলে কত বড় স্টার হলাম, কি হলাম না হলাম, that is not important. কাজটা করে যেতে থাকতে হবে। আমি যতদিন পর্যন্ত সুস্থ আছি, বেঁচে আছি, আমি কাজের ভিতর থাকতে চাই, কাজ করতে চাই, এর বাইরে গিয়ে কিছু করতে চাই না। That is my future plan.